যারা যারা ইলেকট্রিক্যাল ডিগ্রি নিয়ে সেটা পড়াশোনা করছো, তোমরা কি চাও যে তোমরা একটা ইলেকট্রিক্যাল লাইসেন্স থাকতো? কোন জায়গাত গেলে পাইবা, কিতা কিতা করলে পাইবা? আর রাত্রেবেলা আমরা সবাই মিলে সেটা কই বেরিয়েছিলাম ঘুরতে, কিতা এরকম এত একটা সেরা জিনিস দেখলাম যেটা দেখা সেটা আমি না কন্ট্রোল করে সেটা মারে নমস্কার করতে লাগছে। চুল কাটতে যাই সেটা এমন হইব আমার লগে আমি জীবনও ভাবতেই পারছি না। আর কই খেলতে গেছিলাম এটা জানতে গেলে পুরো ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হইব। পুরো ভিডিও লাস্ট অব্দি দেখো, মজা পাইবা, একদম সেরা ব্লগ ভাই, স্কিপ কিন্তু একদমই করবা না।
কুত্তা না গরু আমি কিচ্ছু বুঝতে পাই না। হ্যাঁ, নিচে গেছে ঘাস খাওয়ানোর লেগা, মানে
সুযোগ পাই না ভাই, বলে ক্যান্ডেল বলে ভাই, ইংলিশ কইতে শিখছো ভাই, ভাই কইতে শিখছো।
নিজের একটা বাচ্চা আছে কিন্তু।
তো তুমিও যদি ঠিক সময় বিয়া করতো তোমার একটা বাচ্চা থাকলো হইলে।
Agartala, Agartala, Tripura, North East.
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। হর মহাদেব সবাই। সকালবেলা এসে ঘুম থেকে উঠছি, উঠে সেরে লগে লগে ভাত টাত খাইলাম। আর এখানে জিমি আসলো ভাই, আমি ভাত খামু, জিমি ভাত খাইতো না, এরকম কি হইতে পারে? দুই ভাই মিলে সেরে এখানে ভাত খাইতে বসলাম। ভাত টাত খাই সেরা সোজা রেডি হয়ে সেরা যাইতেছিলাম গা আজকে কাজে, ঠিক আছে? তো যেহেতু আমি দেখছো কালকে পানিসাগর থেকে আইছি, তো আগরতলা কিন্তু আমি এমনি এমনি আই না, আগরতলা শুধু বন্ধ বললে আই বা কোনো কাজ থাকলে আই। তো প্রচুর পরিমাণে আজকে আসলো অফিসের কাজ, যার কারণে আমি আগরতলা আইছি। তো চলো যাই আগে। তো যাওয়ানোর আগে আমি একটু ত্রিপুরা গ্রামীণ ব্যাংকে ঢুকছি, ঢুকে সেরা এখানে কাজ টাজ করলাম। কাজ টাজ করে সেরা সোজা যাইতেছিলাম গা একটু গুর্খা বস্তির দিকে, ঠিক আছে? আমার অফিসিয়াল কিছু কাজ টাজ আসলো, যার কারণে আমার যাইতে লাগছে। আর এই গুর্খা বস্তি যাই সেরা যে প্রজ্ঞা ভবনটা আছে, যেখানে আমি একদম প্রথম ভ্লগ স্টার্ট করছিলাম আমার টিএসইসিএল এর প্রথম, এটা এই সাইড দিয়ে সেরা যায় সেরা একটা রাস্তা আছে, এখানে মানে ইলেকট্রিক্যাল ইন্সপেক্টরের লাইসেন্স এই জায়গার মধ্যে দেওয়া হয়। এই জায়গার মধ্যে অনেক আগে আমি আইছিলাম, এই জায়গার মধ্যে অনেক এক্সাম হয়, এক্সাম হয়ে সেরা তারপরে তোমার ইলেকট্রিকের এরকম লাইসেন্স তোমরাও বানাইতে পারবা। যদি তোমার ডিপ্লোমা বা ডিগ্রি থাকে তাহলে আরামসে এখান থেকে এসে অনেকটি মানে লাইসেন্স বানাইতে, অনেকটি না মানে তিনটা এক্সাম দিবা, 1, 2, 10-এর একটা তিনটা পেপার আছে, এটা দিয়ে সেরা তোমরা এরকমভাবে তোমরা ইলেকট্রিক লাইসেন্স বানাতে পারবা, যেটা তোমার কাজে লাগাইতে পারবা। তো এখান থেকে সব শেষ করে সেরা কর্পোরেট গেছিলাম, কর্পোরেট থেকে আইসি, আইসের এখানে জিমিরে নিয়ে এসে কতক্ষণ খেললাম টেললাম।
কুত্তা না গরু আমি কিচ্ছু বুঝতে পাই না। হ্যাঁ, নিচে গেছে ঘাস খাওয়ানোর লেগা, মানে কিতা করতা মেরে লইছে দেও না কেমনে ঘাস খাইতেছে। হ্যাঁ, আমি কি মানে মাংস খাওয়াই না কিতা ঘাস খাওয়াইতাম বুঝতেছি না। আজকে থেকে ঘাসই খাওয়ামু, কিতা কইতাম কোনা। এর আমি ডেলি এত মাংস খাওয়াই, এত কিছু খাওয়াই, হে যায় স্যার ঘাস খাইতেছে, মানে কিতা কইতাম তারে লইছে। জিম্মা, এ জিমু, জিমু, এ গরু, হুই। দেখছেন পাত্তাই দেয় না।
জিমি তো পরের কথা ভাই, কেউ আমার পাত্তা দেয় না, তার লিগা পাত্তা দেওয়ানোর লিগা সোজা আমি গেছিলাম গা একটু সেলুনের মধ্যে, কারণ যেই আমার একটা হাল হয়ে রয়েছে এটা দেখে সেটা কেউ আমার পাত্তা দিত না, জিমি কি লিগা কেউ পাত্তা দিত না। আর গেছিলাম ভাই চুল কাটতে, আর এত বাজেভাবে চুল কাটা হইছে ভাই, আমার এক্সপেকটেশনের একদম পুরো মা বেহেনে করে লাইছে ভাই। আমার যে কত একটা ইচ্ছা আসলো, আমার ফেভারিট পার্ট হইছে বডির মধ্যে ভাই হেয়ার, চুল। চুল যদি একটু খারাপ ভাবে কাটে আমার ভাই সহ্যই হয় না, এত পরিমাণে রাগ উঠতে আসলো, পুরো আজারে মাজারে যেমনে পারছে এমনে চুল কাটছে। তো এটা নিয়ে আসলে একটু মনটা খারাপ ভাই, কারণ পুরো আজারে বাজারে করে কাটছে। তো এখান থেকে আই বললাম সোজা খেলতে।
ঠিক আছে, দেখছো, খেলা পারো নি, খেলতে পারো নি? হ্যাঁ, ছোট বাচ্চা বলা মানে লগাই সেটা গেল। হ্যাঁ, কই,
ওই যে বাচ্চা বলা হয় না, দেখছ না? ওই যে বল বল কথা আছে, বাচ্চা বলা হয় তাই নিজের একটা বাচ্চা আছে কিন্তু।
বাচ্চা না।
তো তুমিও যদি ঠিক সময় বিয়া করতো তোমার একটা বাচ্চা থাকলো হইলে, বুঝছো নি?
ওই ওই, ওই, ওই।
ওই
এটা কি বাচ্চা বলা হয়?
বাচ্চা বলা হয়
এই, কইস না? তুই কি বাচ্চা বলা হয়? ও বাচ্চা।
<laughs> বাচ্চা তো তোমার মতো দামড়া নেই এনে, তোমার মতো দামড়া এনে কেউ নাই, বুঝছো নি?
তো এখানে টস দেওয়া হয়েছিল, টসে জিতছি দেখা সেটা কি খুশি আছিলাম ভাই। আমরা ম্যাচ জিতলেও এত খুশি কই না, যে সময় আমরা মানে টসে জিতি। তো এখানে আমি ব্যাট করতেছিলাম, ব্যাটিং করে সেরা একদম সেরাভাবে খেলছি, আর আমরা টিমটাই জিতছে, ঠিক আছে। তো ভাই আছে তো জিততো না এমন কি হইতে পারেনি। এখানে একটু খেললাম, যাই হোক অনেক কম টাইমে লিগা খেলছি, বাট স্টিল অনেকদিন পরে খেলতেছি, তো এটা লিগা সেরা অনেকটা বেশি হ্যাপি ফিল করি, কারণ বাড়িতে আইলে বা একটু খেলতে খেলতে মনে যায়, একটু আরামসে খেলতে পারি, পুরো মুড ফ্রেশ হয়। বাড়িতে গেলাম, বাড়িতে এসে একটু ম্যাগি খাইতে আসলাম, আর এখানে একটু চা খাইতে আসলাম। ভাই আমি আর খামু, জিমি আমার দিকে চাইতো না, এটা কি হয়, তো জিমিরও খাওয়াইছি, খাওয়াই সেরা আবার একদম সুন্দরভাবে রেডি হয়েছিলাম। রেডি হয়ে সেরা বাড়ি যেতেছিলাম কোথায় একটু ঘুরতে, ঠিক আছে। তো এখানে গেছিলাম কই আর কিতা করতেছিলাম এটা একটু দেখো।
ভাই, এটা কি জানি ক্যান্ডেল নি ভাই? আমি তো ভাই ইংলিশ কথা টথা জানি না ভাই, ভাই কিতা সুন্দর। আমি কইছি একটু গ্রাফটা একটু দেখি, ভাই কয় না না একটু ক্যান্ডেলটা জুম করো। তো এটা দেখে সেটা কেডা কইতে পারবা যে মার্কেটটা কিতা আপ হইব না ডাউন হইব। এই দেখো, এই ভাইয়ের কথা মতো এখানে যে খাদক ভাইয়ের কথা মতো এখানে যে ক্যান্ডেলটা আছে, মানে এই আজকের দিনের ক্যান্ডেলটা এটা এখন হ্যামারটা ডাউন সাইডে আছে, যার কারণে কালকের দিনে এরা দেখো লো স্টার্ট এবার। এটা হচ্ছে সেনকো গোল্ডের একটা স্টক। তো ভাই কিন্তু আবার স্টক টকের মধ্যে একটু দেখে, তো আমি একটু হালকা পাতলা দেখতাছি, জয়েন করতেছি। আমার স্টকে কোনো কিছু ইনভেস্টমেন্ট নাই, বাট স্টিল দেখতাছি, দেখি কতদূর কাজে লাগে, অল্প অল্প তো একটু একটু জানি। কিন্তু ভাই তো ক্যান্ডেল কইয়ে সেটা তো মাথাটা খারাপ হয়ে গেছে ভাই। আমি তো এটি গ্রাফ কইয়ে সেটা সুযোগ পাই না, ভাই বলে ক্যান্ডেল বলে। ভাই ইংলিশ কইতে শিখছো ভাই? ভাই কইতে শিখছো? আমার পাড়ার পোলাপাইনটি ভাই, একটাতে একটা এত ইংলিশ। আজকে আমার পাড়ার একটা ফুলটুসি ভাই কয়, কি জানি কইছে, কোনো এক্সকিউজ দিবি না। আমি কই, "শালা, হঠাৎ করে খেলার ভিতরে এসে এক্সকিউজ।" যাই হোক, একটু স্টকটা একটু দেখি, এটা ফিউচারে কাজ দিব, তো একটু দেখা লই, তারপর একটু দেখি কিতা কিতা করন যায় আজকে। ও, আমি তো কইছি না, আমি বাই the by, আমি খাদক ভাইয়ের রুমে, মানে এটা মানে আমার রুম কইতে গেলে আইয়া আইসে আরামসে ঘুমাই টুমাই থাকি আমার ভাইয়ের মতো। তো রেস্ট করি, রেস্ট টেস্ট করে সেরা তারপর আবার দেখি কই বান্ধব চলো।
তো অনেকক্ষণ এখানে মানে ঘরে শুয়ে থাকার পর আর ভালো লাগতেছিল না, একটু ঠান্ডাও লাগতেছিল, কই একটু বাইরে যাওয়ার দরকার, ঠিক আছে। তো আমি আর খাদক ভাই মিলে সেরা বাইরে গেছিলাম গা। তো এখানে পাঞ্চ ভাইয়ের গাড়ি আইবছিল, আর দরজা খুলে সেরা দেখি ভাই পাঞ্চ ভাইয়ের জায়গার ভিতরে আজকে আসলো ফুলটুসি ভাই। ফুলটুসি ভাই কয়, "চল আমরা আজকে নিয়ে সেরা ঘুরামু।" তারপরে এখানে যতজন আসলাম আমরা চার পাঁচজন মিলে সেরা, সবাই মিলে সেরা বাইরে আসলাম একটু ঘুরতে, কারণ রাত্রেবেলা হয়েছে ঘুরতাম না, এটা কি এমন হইতে পারেনি। তো এখানে একটু ঘুরন লাগে ভাই, বাইক হোক বা গাড়ি হোক, সবাই মিলে সেরা আরামসে একটু ঘুরি, ঘুরে টুরে সেরা তারপর বাড়িতে আইসি পরে এত টেস্টি মা রান্না করছে ভাই। এখানে পরোটা আছিল, সালাড আছিল, আর এখানে একটা তরকা রান্না করছে।
এতটা টেস্টি আছিল, এতটা টেস্টি আছিল, খাইছে তো ভাই সেই ফিল আইছে। মা কইতাছে, তুই ঘরের ভিতরে রান্না করে সেরা, তুই রান্না করে সেরা এত স্বাদ হয়েছে, তুই নিজের পা নিজে ধরস, আর তুই আমার পায়ে ধরতে তোর কিতা প্রবলেম, তুইও ধর, ধরে সে নমস্কার কর। তো কিতা করুম, স্বাদ তো হয়েছে, ঠিক আছে না? তো এর লিগা একদম ভালোভাবে নমস্কার টমস্কার করে সেটা চুপচাপ গেছি গা, কারণ অনেকটা আসলো বেশি টেস্টি। তো ইডি আসলো আজকে আমার সারাদিনের ভিডিও। I hope তোমরা অনেকটা বেশি মজা পাইছো। যদি এরকম ভিডিও আরো লাগে তো নিশ্চয়ই লাইক করবা, ফলো করবা, আর আমার জানাইবা যে এরকম ভিডিও লাগে কি না, কারণ এরকম প্রত্যেকটা একটু মজাদার ভিডিও আর একটু মানে একটু ইনফরমেটিভ ভিডিও সবসময় আমার চ্যানেলে এরকম ভাবে আইতেই থাকবো। তো তোমরা লগে আবার নেক্সট দেখা হইতেছে কালকে 6টার সময়। তো till that, tata, bye bye, good night, sayonara, thanks for watching, good bye.